আপনি কি জানেন পৃথিবীতে জেনার সূচনা কখন এবং কিভাবে হয়েছিল পৃথিবীতে কোন নাফরমান ব্যক্তি সর্বপ্রথম জেনার গুনায় লিপ্ত হয়েছিল এবং ইসলামে জেনাকারীর শাস্তি কি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন দর্শক মানবজাতির জাতির আদি পিতা হযরত আদম ও মা হাওয়া আলাইহি সালাম জান্নাতে শয়তানের ধোকায় পড়ে নিষিদ্ধ ফল ভক্ষণ করার কারণে আল্লাহ আল্লাহতালা তাদেরকে জান্নাত থেকে দুনিয়াতে নামিয়ে দেন অতপর আল্লাহ তালার আদেশেই বাবা আদম এবং মা হাওয়া মানবজাতির বংশবিস্তারে বংশ বিস্তারে সন্তান জন্ম দিতে থাকেন হযরত মা হাওয়া আলাইহি সালাম এক সঙ্গে জোড়ায় জোড়ায় একটি পুত্র ও একটি কন্যা সন্তান যমজভাবে জন্ম দিতেন এভাবে তিনি চল্লিশ জোড়া সন্তান জন্ম দিয়েছেন তৎকালীন আল্লাহর বিধান অনুযায়ী প্রথম বারবারের পুত্রের সাথে দ্বিতীয় বারবারের কন্যা এবং দ্বিতীয় বারবারের পুত্রের সাথে প্রথম বারবারের কন্যার বিবাহ হত তখনকার শরীয়ত অনুযায়ী এইরূপ বিবাহ দরকার ছিল কারণ তখন হজরত এবং মা হাওয়া ছাড়া পৃথিবীতে আর কোনো মানব মানবী ছিল না তাদের পুত্র ও কন্যা সকলেই ভাইবোন বোন কাজেই ভাইবোনদের মধ্যে বিবাহ না হলে তারা সকলেই অবিবাহিত থেকে যেত ফলে পৃথিবীতে আর বংশবৃদ্ধি হতো না তাই বাবা আদম ও মা হাওয়া আলাইহি সালামের প্রথম দুজোড়া সন্তান যথা হাবিল ও লিউজা এবং কাবিল ও আখলিমা ভূমিষ্ঠ হল শরীয়ত অনুযায়ী প্রথম তরফার ছেলে হাবিলের সাথে দ্বিতীয় তরফার মেয়ে আখলিমার বিয়ে এবং দ্বিতীয় তরফার ছেলে কাবিলের সাথে প্রথম তরফার মেয়ে লিউজার বিবাহ স্থির হল কাবিলের যমজ বোন আকলিমা ছিল হাবিলের যমজ বোন লিউজার অপেক্ষা অনেক সুন্দরী কিন্তু যেদিন কাবিল তার যমজ বোন আকলিমাকে বিবাহ করবে কেননা সে অপরূপ সুন্দরী কিন্তু তৎকালীন শরিয়াত মতে তারা বৈধ ছিল না হযরত আদম আলাইহি সালাম তার ছেলে কাবিলকে বুঝাতে লাগলেন কিন্তু কাবিল তার সিদ্ধান্তে অনড় বাবার নির্দেশনা আমলে নিল না হজরত আদম আলাইহি সালাম সমস্যায় পড়ে গেলেন এমন সময় আল্লাহর নিকট হতে আদেশ আসলো হাবিল ও কাবিল উভয়কে আল্লাহর রাস্তায় আল্লাহ করতে হবে যার আল্লাহর দরবারে গৃহীত হবে সেই আখলিমাকে বিবাহ করবে কাবিল নিজে কৃষিকাজ করত ফলে সে কিছু গম ও তরকারি আল্লাহর নামে উৎসর্গ করল আর হাবিল মেষ চড়াত তাই মোটাশোটা একটি মেষ আল্লাহর নামে উৎসর্গ করতে তারা দুজনে একটি পাহাড়ের চূড়ায় রেখে আসলো লক্ষণীয় হলো, কৃষিকাজ ও পশুপালন এটা পৃথিবীর সূচনা কাল থেকে চলে আসছে আল্লাহ তালা পৃথিবী আবাদ করতে দরকারি সকল জ্ঞান নবীদের মাধ্যমে মানব জাতিকে শিখিয়েছেন অথচ আমরা মানব জাতি কল্পনা প্রসূত ভুল ইতিহাস পড়ে থাকি আদিম মানুষ নাকি কোনো কৃষিকাজই জানত না অথচ বাস্তব সত্য ইতিহাস তার বিপরীত সুতরাং হাবিল ও কাবিল দুজনের কুরবানি পাহাড়ে জমা রাখা হল তখনকার নিয়ম অনুযায়ী আকাশ থেকে অগ্নিশিখা এসে যার কুরবানি জ্বালিয়ে পুড়িয়ে দিত তার কুরবানি কবুল বলে বিবেচিত হতো আর যার কুরবানি অলৌকিক অগ্নিশিখা পুড়িয়ে ছাই করে দিত না সেটা কবুল নয় বলে বিবেচিত হত নিয়ম অনুযায়ী একটি অগ্নিশিখা এসে হাবিলের মেষটি পুড়িয়ে দিয়ে গেল আর কাবিলের গম ও তরকারি যথারীতি পড়ে রইল কাজেই হাবিল আক্রিমাকে বিবাহ করবেন তা নির্ধারিত হয়ে গেল হাবিল ছিল সহজ সরল প্রকৃতির এবং ধর্মপ্রাণ আর কাবিল ছিল শয়তানের অনুগামী হিংসুক কাবিলের কুরবানি গৃহীত না হওয়ায় তার মনে হিংসা উদ্বেগ হল সে এতটাই উত্তেজিত হয়ে পড়ল যে ক্রোধের বশবর্তী হয়ে হাবিলকে হত্যা করার মনস্থ করল আল্লাহ তালা এরশাদ করেছেন অতঃপর তার অন্তর তাকে তার ভাইকে হত্যার প্রতি উদ্বুদ্ধ করল এবং সে তাকে হত্যা করল ফলে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল আর এটাই ছিল পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম মানব হত্যা হাবিলকে হত্যার পর কাবিলের মনে ভয় হতে যে পিতা জানতে পারলে ইহার কঠিন বিচার হবে তাই হাবিলের মৃতদেহ কি করা যায় বা তার লাশ লুকিয়ে রাখা দেখা যায় কিনা চিন্তা করতে লাগল সুপ্রিয় দর্শক আজও হত্যাকারীরা কাবিলের মতোই কুচিন্তা করে থাকে বর্ণিত আছে কাবিল তার ভাই হাবিলের লাশ সাত দিন পর্যন্ত কাঁধে বহন করে বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে কিন্তু কি করবে কিছুই বুঝতে উঠতে পারছিল না এই পরিস্থিতিতে কাবিল দেখতে পেল দুইটি কাক মারামারি করতে করতে একটি অপরটিকেই মেরে ফেলল তারপর জীবিত কাকটি তার ঠোঁট দ্বারা মাটি খুলে গর্ত করে মৃত কাকটিকে ওই গর্তের মধ্যে পুঁতে উপরে মাটি দিয়ে সমানভাবে থেকে উড়ে চলে গেল কাবিল ব্যাপারটি মনোযোগ সহকারে প্রত্যক্ষ করলো আর ভাবল আমি যদি কাকের ন্যায় করি সেটা তো ভালোই হয় আমার একটা কাকের সমান বুদ্ধিও নেই অতপর সে কাকের প্রদর্শিত নিয়মে মাটি খুলে লাশ মাটির নিচে আল্লাহতালা বলেন অতপর আল্লাহ তালা এমন একটি কাক পূরণ করলেন সে মাটি খনন করেছিল যাতে তাকে শিক্ষা দেয় যে আপন ভ্রাতার মৃতদেহ কিভাবে আবৃত করতে হবে মাটিতে পুঁত রাখা পর কাবিল বলল আফসোস আমি কি এই কাকে সমতুল্য হতে পারলাম না যে আপন ভ্রাতার মৃতদেহ মাটি ধারা ঢেকে দা অতপর সে অনুতাপ করতে লাগল অতপর কাবিল উক্ত নিয়মে নিজ ভ্রাতার লাশ গোপন করে ফেলল এবং সে নিজে খুবই লজ্জিত হয়ে গেল পাপিষ্ট কাবিল বাড়িতে ফিরে এসে তার বোন আক্রিমাকে নিয়ে বাড়ি থেকে পালিয়ে গেল এদিকে বাবা আদম আলা সাল্লাম হাবিলের মৃত্যুর খবর পেয়ে ভীষণভাবে দুঃখ পেলেন অতপর সে নিখুজ হওয়া কাবিল ও আক্লিমার সন্ধান করল কিন্তু তাদেরকে খুঁজে পেল না আল্লার অবাধ্য নাফরমান কাবিল তার যমজ বোন আকলিমাকে নিয়ে গহীন জঙ্গলে চলে যায় এবং তারা শয়তানের ধোকায় পড়ে দুজনে জিনায় লিপ্ত হয় অতঃপর তারা শয়তানের কুমন্ত্রণায় অগ্নি পূজাও শুরু করে তারিখের বর্ণনা অনুযায়ী কাবিল ও তার যমজ বোন আকলিমা সর্বপ্রথম পৃথিবীতে জিনায় লিপ্ত হয় এবং তারাই সর্বপ্রথম প্রকৃতি পূজা শুরু করে এদিকে হযত আদম আলাইসাল্লাম দীর্ঘদিন কান্নাকাটি করে অবশেষে আল্লাহ একটি পুত্র সন্তান দান করেন যার নাম হল শীস আলাহ ইসালাম মহান আল্লাহ তালা তাকে নবুয়তের সুমহান মর্যাদায় ভূষিত করেন হযরত আদম আলা হায়াতে জিন্দিগি শেষ হয়ে আসলো তিনি তার সকল পুত্র কন্যা এবং উপদ্রদের থেকে একসাথে সৎভাবে চলার উপদেশ দিলেন তিনি বললেন তার মৃত্যুর পর শীষ তার প্রতিনিধি হবেন তার উপদেশ মতো চলার জন্য সকলকে পরামর্শ দিয়ে চিরবিদায় নিলেন আদিপিতা হজরত আদম আলাইসালামে ইন্টিকালের পর হজরত শিস আল তার প্রতিনিধি হলেন সুপ্রদর্শক জেনাকারী ব্যক্তি যদি অবিবাহিত হয় তাহলে তাকে 100টি বেতের আঘাত ও এক বছরের দেশান্তর করতে হবে আর যদি সে বিবাহিত হয় তাহলে তাকে রজম তথা পাথর মেরে হত্যা করতে হবে আর অবশ্যই শাস্তি জনসম্মুখে প্রকাশ্যে কার্যকর করতে হবে এটা হলো জেনাকারীর দুনিয়ার শাস্তি আর পরকালে রয়েছে কঠিন আজাব যদি সে ইসতিগফার না করে মৃত্যুবরণ করে হে আল্লাহ আপনি আমাদের সকলকে মহাপাপ থেকে হেফাযত করুন